অনেকটা গ্ৰান্তি অনেকটা হতাশা এবং অনিশ্চয়তার মধ্য দিয়েও কিন্তু এই বাচনের এখন একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে 26 ফেব্রুয়ারি মাসে এই বৈঠক অনুষ্ঠিত হবে এখানে কিছু গোষ্ঠী কিছু মহল আজকে পরিকল্পিতভাবে এই বাংলাদেশে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তারা বিভিন্ন রকম দাবিtune নির্বাচনকে ব্যাহত বন্ধ করতে চায় সবচেয়ে সরকার যার পেছনে জনগণ থাকবে এইটুকু আবেদন জানাবো আহ্বান জানাবো সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে যা কাল বিলম্ব না করে নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন জানিয়ে এই দেশের মানুষের তাদেরকে আপনার যেটা তাদের মত এবং তাদের যে বিশ্বাস সেখানে এই নির্বাচনে অবশ্যই অবশ্যই করে তাদের প্রতিনিধি নির্বাচনকে সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য অর্থনীতির অবস্থা দিন দিন খারাপ হচ্ছে নির্বাচিত সরকার না থাকে আরও খারাপ হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ হচ্ছে নির্বাচিত সরকার না থাকলে খুবই খারাপ হবে আগামীকাল হাসিনার গণহত্যার বিরুদ্ধে যেটা রায় রয়েছে রায় বেরোবে এই নিয়ে একটা চরম আপনার একটা বলা যেতে পারে যে একটা অনিশ্চয়তা একটা সারাদেশে বিরাজ করছে এ নিয়ে কোনো একটা অপেক্ষা রাখে না এবং একটা নিয়ে বাংলাদেশে আমার একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য পায় তারা করছে আমাদের আজকে রুখে দাঁড়াতে হবে বাংলাদেশের এই মানুষের বাংলাদেশের ছাত্রদের অভ্যতারের মধ্য দিয়ে যে সুযোগ আমরা পেয়েছি সেই সুযোগ আমরা নষ্ট না করি এবং গণতন্ত্রের উত্তরের পথকে যেন আমরা আরও সহজ করে তুলি সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে এবং সমস্ত রাজনৈতিক দলগুলোকে আমি আহ্বান জানাবো যে আসুন ওই প্রশ্ন ঐক্য থেকে যে আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠা করব এই প্রশ্ন ঐক্যবদ্ধ থেকে আমরা সামনে নির্বাচনের দিকে এগিয়ে যাই মনাল ভাষণের যে আদর্শ সেই আদর্শের লক্ষ্য করে আমরা যেন এখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি